হ্যালো।
আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আজকে এসেছি জয়পুরহাট জেলার একবারে শেষ সীমানা, এটা কালাই উপজেলার একটি এলাকায়,
হ্যাঁ ভাই,
বেতকুণ্ড গ্রামে। তো এখানে আবু বকর ভাই
না গতকাল তো আমি বলিনি, ওই ঈদের আগে আপনার সঙ্গে কথা বললাম না ভাই, একটা কথা শুনেন যে ঈদের হয়তো এক সপ্তাহ পর আমি কবে দিতে পারবো বলবো।
প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের রুস্তম করলা লাগিয়েছিলেন। তো গাছ কিন্তু মাশাআল্লাহ খুব ভালো পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
কাল হট করে দুটা ছেলে পাঠায় গেছিল ক্যাশের ক্যাশের সঙ্গে কথা বলছি, তবে এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ হবে কম বেশি।
এখনও পর্যন্ত আপনারা যারা এই ভিডিওটা লক্ষ্য করবেন দেখবেন যে আসলে গাছের যে মানে মাথাগুলো, গাছের যে সামনের অংশটা কীরকম বোঝা যাচ্ছে, এই যে অসংখ্য কিন্তু আপনার টিউবার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আচ্ছা
তো আর নিচের অংশটা যদি একটু দেখাই,
ও ভাই, এখন একটা জিনিস কি আমি আমি বলি, আমি একটা লোন করতেছি, হ্যাঁ, এই লোনটা এখন ভাই অফিসিয়াল ব্যাপার, আমি কি করে আপনাকে বলবো, সেই জন্য ফাজলামো কথা কিন্তু আমি বলার ব্যক্তি নয় বা বলবো না।
আপনারা নিচের অংশটা দেখবেন। তার আগে একটু বলে রাখি যে যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
যত তাড়াতাড়ি সম্ভব পাওয়া মাত্র আমি ফোন দেবো কায়সারকে ইনশাল্লাহ।
ভিডিও, নতুন নতুন ভিডিওর আপডেট, ফসলের আপডেট আপনারা পাবেন। আর সেই সাথে লাইক দেবেন, কমেন্টস করবেন এবং একটু শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওগুলোর জন্য অন্যদের কাছেও যেন চলে যায়, তারা যেন দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আজকে রবিবার।
আর ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণটুকু দেখুন যে আসলে আমরা এখানে কি দেখাতে চাচ্ছি। আসলে ভিডিও না দেখলে পুরোপুরি কিন্তু বোঝা যাবে না। তো এখানে আবু বকর ভাই নাই, উনি এখন কোন জায়গায় যেন কাজে ব্যস্ত আছেন। তো যাই হোক, আমি ওনার পরিবার থেকে উনি আমাকে এখানে নিয়ে এসেছেন মাঠটা দেখানোর জন্য। তো আমি কিন্তু সেই হেতুই কিন্তু এখানে আসা। আমি যদি নিচের অংশটা দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন আসলে মানে কি পরিমাণ মানে টিউবার দেখতে পাচ্ছেন, অর্থাৎ জালি দেখা যাচ্ছে।
দেখেন
তো এখন পর্যন্ত কিন্তু
উঠায়নি।
উঠায়নি, এইমাত্র সবে শুরু, দেখতেই পাচ্ছেন। আর গাছ কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো মনে হচ্ছে। তো আমি এখানে এক ভাইকে একটু সঙ্গে করে নিয়ে এসেছিলাম, ওনার কাছ থেকে কিন্তু বীজটা কিন্তু উনি নিয়ে এসেছিলেন। তো সেহেতু ওনার একটা কনফিডেন্সের দরকার আছে, তো যার কারণে ওনাকে কিন্তু নিয়ে আসা।
তো উনি একটা বীজ বিক্রি করলো, সেই কৃষকের ক্ষতি হলো না লস হলো না কি অবস্থায় আছে সেটাও একটু দেখার কিন্তু জরুরি। তো যার কারণে উনি নিজের দায়িত্বেই কিন্তু এখানে এসেছেন। তোকে আমি একটু ভাইয়ের সাথে একটু কথা বলি, তো উনি কি দেখলেন এবং কি রকম মনে হচ্ছে ওনার কাছে।
ভালো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই আপনি আপনার কাছ থেকে তো বীজটা নিয়ে এসেছিল আবু বক্কর ভাই না?
জি।
তো অনেকেই কিন্তু এরকম মাঠে কিন্তু যায় না। তো আপনার মানে আপনার মানে উদ্দেশ্যটা আসলে কীরকম, মানে কৃষকের প্রতি এত সহানুভূতি, তো এটা দেখে আমি আশ্চর্য হলাম। তো এমনি আপনি শেষ পর্যন্ত কি দেখলেন আর কি?
ভালো, মোটামুটি ভালো। যদি এখন শেষ পর্যন্ত ভালো থাকে তাহলে ভালো।
তো যাই হোক, আমি আশা করব যে আপনি মাঝে মধ্যে এরকম আপনার যারা কাস্টমার আছে, আপনার যারা গ্রাহক আছে, তাদের একটু খোঁজখবর নিলে তারাও কিন্তু অনেকটাই আপনার প্রতি একটু আত্মবিশ্বাসী হয়ে উঠবে। তো আমি জানি যে আপনি ভালো মানের বীজ সবসময় ব্যবহার করেন। তো এটা তো এটা কোন কোম্পানির কোন বীজ?
প্লান্ট অ্যান্ড এগ্রোর রোস্তম।
রুস্তম করলা দিয়েছিলেন।
হ্যাঁ।
তো এখনও তো মনে হয় হারভেস্ট করেনি।
না।
তো যাই হোক, আমার মনে হয় ভালো কিছুই হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যদি এই সাইডটা দেখাই, গাছ কিন্তু মাশাআল্লাহ খুব ভালো। তো আবু বকর ভাইয়ের সাথে দেখা হলো না, থাকলে হয়তো বা ওনার সঙ্গেও দু একটা কথা বলা যেত। তো যাই হোক, এখন উনি এখন অন্য কোনো কাজে হয়তো ব্যস্ত আছে কোনো জায়গায়, তো যার কারণে ওনাকে দেখানো সম্ভব হলো না, ওনার সঙ্গে সাক্ষাৎকার নেওয়া সম্ভব হলো না। তো পরবর্তীতে যখন আসবো তখন কিন্তু অবশ্যই ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। ওকে, আসসালামু আলাইকুম।